আচ্ছা 2000 কম দিলাম, 13 যান 10।
একবারে 10-এ করেন, লস হয়েছে হয়েছে।
এই গাড়ির মধ্যে আসে ভাই।
হ্যাঁ দেন।
আচ্ছা দিলাম 10 যান। 13 জিবি ভার্সন 2 ভাই, এটা ডিস্ক কিন্তু তিনটা, একটু দেখেন গাড়িটা।
13 জিবি ভার্সন 2, তিনটা ডিস্ক, 1,65,000, 65।
কত? 65 দিচ্ছেন, আমি দিলাম 60 মিয়া, দিলাম 1,60,000 দিলাম আজকে।
হ্যাঁ সত্যি চিন্তা করছেন আমার সাথে বেশি চেতা।
দেন 1,60,000 দিলাম আজকে। কত? না ভাই 85 তার দেওয়ার মতো কাছে দেবো, দিলাম 85, দেন 38,000, দেন দিলাম 38,000 টাকা।
85,000 টাকায় দিয়ে দেন। আরে দেন ওকে 38,000 টাকায়
সবাই মনে করেন ঢাকায় এখন আইবো কিনে যান, গরু নিয়ে আইবো দেশের থেকে, গরু বিক্রি করে গাড়ি নিয়ে মনে হয় একবার জামাইয়ের মতো যাইবো খালি।
গরু নিয়ে আসবে, গরু বেশি গাড়ি কিনতে যাবে। ওকে না 55 করেন।
59 দিলাম, 58, 55 দেন, 55 দিলাম, দেন 98।
ওকে মাত্র 98।
আচ্ছা দিলাম, এইটি দিলাম, দেন।
ওকে মাত্র 98,000 টাকা ডিসকভার 125 পাচ্ছে।
এটা আবার কি করলেন ভাই?
99 এর দোকান 99।
1 লাখ টাকা, 1 লাখ। আচ্ছা দেন 99 দেন।
ওকে মাত্র 1,15,000।
মডেল মাত্র 15,000 টাকা আজকে। গাড়ি আইসা চালাই দেখে তারপর নিবেন।
ওকে
মনির এন্টারপ্রাইজ কিন্তু সবসময় বলে থাকে যে আপনার প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, গাড়ি চালাবেন, দেখবেন, তারপরে নিবেন। ভালো লাগলে নিবেন, না লাগলে রাইখা চলে যাবেন ভাই।
ওকে
ভিডিও দেখে যদি কেউ 2 দিন 3 দিন পরে তাহলে তার পাইবো না, যদি 5 ঘন্টা পরে 2 ঘন্টা পরে তাহলে হয়তো পাইতে পারে।
রাইট। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো একবারে কোপা কোপা থাকবো ভাই।
খুব খুবই অফার
ভাই আজকে 40,000 টাকা বাইক দেবো, 40,000 টাকায়।
40,000 টাকায়। কোন কি ভাই? আর জিক্সার কত দিবেন?
জিক্সার দেবো 1 লাখ টাকায়, 1 লাখ টাকা আজকে জিক্সার ভাই,
1 লাখ টাকা জিক্সার। আচ্ছা দেখা যাক কতটুকু কি করা যায়। ভিডিওর শুরুতে ইমপ্রেশন না দেখে ভিডিওর মাঝখানে শুরুতে শেষে ইমপ্রেশন দেখাবো।
কোনো সমস্যা নাই ভাই, আসেন।
আচ্ছা লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান।
ওকে, আর সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
কোনো বন্ধ নাই, প্রতিদিন আমাদের খোলা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
ওকে, কোন বাইকটা দিয়ে শুরু করবো? এটা দিয়েই সুজুকি হায়াতি
করেন, এটা দিয়ে শুরু করেন, সমস্যা নেই। সুজুকি হায়াতি 20-এর মডেল, 20-এর মডেল, একদম super fresh condition,
20-এর মডেল। okay,
smart card, প্রথম মালিকের গাড়ি, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
প্রথম মালিক। আচ্ছা
প্রাইসটা থাকবো মাত্র 70,000 টাকা ভাই, 20-এর মডেলের গাড়ি ভাই, 20-এর মডেলের গাড়ি ভাই।
মানে যা হবে একদম, যা হবে দামে একটা হবে, দামে একটা হবে, একটা হবে একদম।
হ্যাঁ একটা হবে একদম, কোনো আর দামাদামি হবে না, কোনো কথা হবে না, মাত্র 65,000 দিলাম জান, 65,000-এ সুজুকি হায়াতি 20-এর মডেল আপডেটটা,
হ্যাঁ মাত্র 65,000 টাকা, 20-এর মডেল, 20-এর নাম্বার করা। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ভাই
13 জিবি ভার্সন 2 ভাই।
13 জিবি ভার্সন 2, তিনটা ডিস্ক।
এটা ডিস্ক কিন্তু তিনটা, একটু দেখেন গাড়িটা। তারপরে এই যে ফগ লাইট গুলো লাগানো ভাই, গাড়ি একবারে super fresh condition, digital number plate, smart card, 10 বছরের কাগজ, মানে এটার আর কোনো কমতি নাই, একবারে ভরপুর।
আচ্ছা এই 7 ফগ লাইট লাগানো। ওকে, কমতি নাই, ভরপুর সব।
প্রাইসটা থাকবো মাত্র 1,20,000, 1,20,000।
1,20,000 টাকায়, 1,25,000 টাকায়।
যার দরকার খালি যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খালি যোগাযোগ করলে ইনশাল্লাহ পাই যাবেন, যা আছে ভরপুর সব।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি ভাই এটা সব আনকমন আনকমন গাড়ি ভাই আজকে
রেস ভাই, আনকমন গাড়ি সব, এটা রেস, এটা হচ্ছে ভাই 125 সিসির গাড়ি, প্রথম মালিক, স্মার্ট কার্ড ভাই।
রেস। আচ্ছা
এর আগে একটু দেখেন, একটু দেখাই, মানে আমাকে যা গাড়িগুলো সবই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, মোটামুটি স্মার্ট কার্ডের গাড়ি। কারণ হচ্ছে যে আমরা বেশিরভাগ গাড়িগুলো ভাই প্রথম বাইরে থেকে কালেকশন করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা হচ্ছে ভাই 125 সিসির গাড়ি, ডাবল ডিস্ক, তাও দেখেন সেলেন্সার পাইপটা কই দেখেন, দেখছেন অবস্থা, চাক্কাগুলো দেখেন ভাই, রেস এডিশন একবারে নতুন, দেখেন চাকাগুলো একবারে নতুন।
ডাবল ডিস্কের একদম সাথে লাগানো, মানে রেস এডিশন, একদম নতুন চাকা।
আর গাড়িতে মনে করেন যে যা করা আছে তো দেখাই যাইতেছে, আরসিবির মাল লাগানো সব মনে করেন যা করা, বহুত টাকার মোট করা।
মড করা আছে কিন্তু অনেক টাকার। আচ্ছা,
এইটার প্রাইসটা থাকবে মাত্র 1,05,000, 1 লাখে দিয়ে দিলাম, জান আজকে দিলাম 1 লাখ।
1 লাখ 5, 1 লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু রেস। ওকে, মাত্র 1 লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু রেস। তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি গ্ল্যামার।
ভাই গ্লামার, গ্লামার মাত্র 65,000 টাকা আজকে ভাই, 18 মডেল মাত্র 65,000 টাকা
কত মডেল ভাই? 18 মডেল গ্ল্যামার 65,000 টাকায়,
ভাই। ঘাবড়াবার কিছু নাই, এর চেয়ে কমে আজকে 50,000 দেবো আজকে ভাই, 50,000 দেবো গ্লামার ভাই আজকে।
50,000 40,000-এ কোন কি?
আসেন খালি দেখাইতেছি ভিডিও।
ওকে, তারপর এটা কি
এর ভাই যে 40,000 বাইক ভাই, কইলাম কি ভাই, মনে করে যে সাইকেল কিনা বাদ, সাইকেলের দামে বাইক, মানে কথা কতটুকু বাস্তব এটাই, মাত্র 40,000 টাকায় বাইক আজকে।
মাহিন্দ্রা প্যান্ট্রো। আজকে কোপা করে দিতে হবে। আমি বলছিলাম টাইটেল চা লিখছিলাম, তাতে দেবেন 38,000 টাকা দেবেন,
এলে তো ভাই 40 কত 38,000 দেন, দিলাম 38,000 টাকা দেন ভাই, দেন দিয়ে দেন
38,000 টাকায়। ওকে, মাত্র 38,000 টাকায় পাচ্ছেন কিন্তু মাহিন্দ্রা প্যান্ট্রো।
ভাই। এখানে একটা কথা আছে, মনির এন্টারপ্রাইজে যদি বাইকের দাম 10,000 টাকা হয়, কাগজপত্র 100%, ডিজিটাল নাম্বার প্লেট, 10 বছরের কাগজ, কাগজ ছাড়া কোনো বাইক নেই ভাই, সব কাগজ ওকে।
কি ভাই 100% থাকতে হবে, রাইট? ওকে, কাগজ ছাড়া বাইক হবে না।
যদি 10,000 টাকার বাইক হয়, কাগজপত্র 100 100 ওকে।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি জিক্সার FIBS
জিক্সার FI ABS, FI ABS 20-এর model, দেখেন চাকাগুলো দেন, 51 সিরিয়াল, 20-এর মডেল, FI ABS, price থাকবো মাত্র 1,90,000 টাকা ভাই।
20-এর model, 51 serial, কত? 1,90,000, আচ্ছা 80,000 টাকায়, 85,000 টাকায় দিয়ে দেন।
আজকে 88 দিলাম আপনার লেগে, যান 88। কত না ভাই, 85 তার দেওয়ার মতো দিমু, দিলাম 85, দেন 1,85,000 টাকা দেন
আরে দিয়ে বসান। ওকে, 1,85,000 টাকা পাচ্ছেন কিন্তু মাথা নষ্ট প্রাইস হয়ে যাবে আজকে, হুদু তো ভাইরাল হয়ে যাবে।
ভাই। তারপরে এসে Pulsar double disc 19-এর model, 25 পর্যন্ত আপডেট, মাত্র 1,15,000 টাকা আজকে ভাই।
Pulsar double disc 19-এর model. ওকে, কোন
1,15,000 কিন্তু এই গাড়ি কেনা হচ্ছে। সিঙ্গেল ডিস্কের দামই তো 18 মডেলের গাড়ি মনে করেন 1,20,000 টাকা।
রাইট, ডাবল ডিস্ক 19-এর মডেল মাত্র 1,15,000,
এটা হলো ডাবল ডিস্ক 19-এর মডেল ভাই, ডাবল ডিস্ক 19-এর মডেল মাত্র 1,15,000 টাকা আজকে।
1,15,000।
গাড়ি আইসা চালাই দেখে তারপর নিবেন।
ওকে
মনির এন্টারপ্রাইজ কিন্তু সবসময় বলে থাকে যে আপনার প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, গাড়ি চালাবেন, দেখবেন, তারপরে নিবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে রাইখা চলে যাবেন ভাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
ওকে, নিলে এক সালাম, না নিলে 10 সালাম। ওকে, তারপরে কার্বোরেটর।
এরপর হচ্ছে জিক্সার কার্বোটার ভার্সন, এটা আপডেট ভার্সন, এটা হচ্ছে কার্বোটার, প্রাইস থাকবে মাত্র 1,85,000 আজকে ভাই, 1,85,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
আচ্ছা, 1,85,000 না খাটলো না, ওই 90 আর 85 কেমনে হইলো?
এরপর আর এটা সম্ভব হ্যাঁ কোনটা 80 টাকা ভাই, যান 82 দিলাম, যান 82 ভাই, 82 ভাই।
80 ওটা। আরে আজকে কোপাকুপি চলতেছে তো ভাই, বহুত দিন পরে বহুত দিন পরে 80।
আচ্ছা দেন 80 দিলাম।
ওকে, 1,80,000 টাকা কিন্তু পাচ্ছেন জিক্সার কার্বোরেটর 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। Dhaka metro number, 4B X connect, double disc.
4B X connect ভাই, 4B X connect double disc, double disc 20-এর model, প্রথম মালিক স্মার্ট কার্ড দেন, প্রথম মালিক স্মার্ট কার্ড, Uttara বিআরটির।
Okay, Uttara BRTA
এটা প্রাইস থাকবে মাত্র 1,55,000 আজকে ভাই, 1,55,000 ভাই দিলাম 50, দেন 50 ভাই, 49 আবার কেমন, এটা আবার কোন মিলের ভাই?
1,55,000-তে। ধর কোপাকুপি দিয়ে দেন আজকে, কিসের 50, 49 আজকে, আজকে ধরছি আপনারে 49।
আচ্ছা দেন 49 দিলাম, দেন।
ওকে, 1,49,000 টাকায় ডাবল ডিস্ক এক্স কানেক্ট। তার পাশাপাশি নাইট রাইডার
নাইট রাইডার, এটা প্রাইস থাকবে মাত্র 50,000 আজকে গাড়ি ভাই, 50, মাত্র 50 ভাই।
হলো না দাদু, না বহুদিন পরে এসে কোপাকুপি চলবে, ঠিক আছে, একদম 48 48,
ভাই, 50 টাকা ভাই। ভাই প্রথম মালিক স্মার্ট কার্ড, আমি কিন্তু বলছি ভাই প্রথম মালিক স্মার্ট কার্ডের গাড়ি বেশি, ওর মাত্র 50,000 টাকা ভাই, 50,000 টাকা কি দেন?
বুঝছি তো, মাত্র 48,000 টাকা।
আচ্ছা দিলাম 48 দেন।
ওকে, মাত্র 48,000 টাকা পাচ্ছেন কিন্তু নাইট রাইডার ভার্সন 1। আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখাবো ভাই? এর পাশাপাশি জিক্সার মনোটন
জিক্সার মনোটন, ও ভাইয়া এটা সেল হয়ে গেছে অলরেডি।
অলরেডি সেল হয়ে গেছে।
কত বেচছি তা শুনবেন না?
কত?
মাত্র 1,10,000, 1,10,000 দিয়ে দিছি ভাই।
1,10,000-এ। ওকে, তারপরে লঞ্চেন জিপি গরিবের R15
তারপরে এলো গরিবের আর ভাই, ভাই মাত্র 80,000 টাকা ভাই, স্মার্ট কার্ড প্রথম মালিক মাত্র 80,000 টাকা ভাই।
80,000-এ, 80,000 টাকা, আজকে 79,000 টাকা, 78,000 টাকা, আরে 75 দিবেন আজকে।
দেন 79 দেন, দেন দিলাম না ভাই, 75 দিলাম, 78 দিলাম, জান দিলাম, দিলাম 78 দিয়ে দিলাম ভাই, 76।
হ্যাঁ ভাই, দিয়ে গেছেন একবারে? হ্যাঁ, 76 দেন আজকে, আরে দিয়ে দেন আজকে।
আচ্ছা দেন 76 দেন।
ওকে, মাত্র 76,000 টাকা পাচ্ছেন কিন্তু R15, গরিবের R15। কাগজপত্র আপডেট আছে তো ভাই?
কাগজপত্র কাগজ ফেল আছে, স্মার্ট কার্ড প্রথম মালিকের গাড়ি, সমস্যা নেই, প্রথম মালিকের রানিং ফেল।
স্মার্ট কার্ড প্রথম মালিকের গাড়ি, কাগজ কি রানিং ফেল? ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি হর্নেট
হর্নেট এটা হলো আপডেটটা ভাই, আপডেটটা ডাবল ডিস্কের, তাও আবার ডাবল ডিস্ক ডাবল চোখালা, দেখছেন ডাবল পার্ট।
আপডেটটা ডাবল ডিস্ক ডাবল পার্ট। হ্যাঁ,
এটা হচ্ছে একবার আপডেটটা, এটা পাইছে মাত্র 1,60,000 টাকা আজকে ভাই।
আচ্ছা, না ডাবল ডিস্ক 1,60,000 টাকা মনির এন্টারপ্রাইজে মানায় না।
ভাই ডাবল ডিস্কের তো ডাবল ডিস্কের ধরন দেখবেন না, এটা হলো 22-এর মডেলের গাড়ি ভাই।
আরে মনির এন্টারপ্রাইজে মানায় না তো, সবসময় কমে বেচে তো মনির এন্টারপ্রাইজ সবসময় কমে।
আচ্ছা 55,000, 5,000 কম দিলাম, 1,55,000 টাকা ভাই।
কত? 55,000 টাকা, সমান সমান করেন দাদু আজকে, একদম সমান সমান।
আবার সমান দেন, দিলাম 1,50,000 দেন।
ওকে, 1,50,000 টাকা পাচ্ছেন কিন্তু হর্নেট ডাবল ডিস্ক। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি এনএস 19-এর মডেল 160 সিসি।
NS 19-এর মডেল, গাড়িটা একটু দেন ভাই, 100 100 গাড়ি ভাই, একবার untouch engine, super fresh condition, মাত্র 1,15,000 টাকা ভাই, 1,15,000 টাকা মাত্র।
ওকে ওকে, 1,15,000। মনির এন্টারপ্রাইজ ইতিহাস সবসময় করে, 1,15,000 15 বাদ দেন আপনি, একবারে 10-এ করেন, লস হয়েছে হয়েছে।
আচ্ছা 2,000 কম দিলাম, 13 দেন, 10। এই গাড়ির মধ্যে আসে ভাই, আচ্ছা দিলাম 10 দেন, 1,10,000 টাকা এনএস, যার দরকার এক পিস গাড়ি ভাই।
হ্যাঁ দেন। ওকে, 1,10,000 টাকা পাচ্ছেন,
এই গাড়িটা কিন্তু একবারে আনকমন একটা গাড়ি, এই গাড়ি নিয়ে মারামারি লাগার মতো কথা ভাই, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
মারামারি লেগে যাবে তো।
এই গাড়িটা যার দরকার অবশ্যই চলে আসেন মনির এন্টারপ্রাইজে।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি হর্নেট
হর্নেট এটা হচ্ছে ভাই 18 মডেল, মাত্র 1,15,000 টাকা ভাই, 1,15,000 টাকা।
18 মডেল, 18 মডেল 1,15,000 টাকায়,
এই দেখেন চাকাগুলো একবারে নতুন ভাই, একবারে নতুন, মাত্র 1,15,000 টাকা ভাই।
দুটো চাকা কিন্তু একদম ভালো আছে। 1,15,000। দাদু সব কিন্তু আজকে একবার ঈদের কোপাকুপি দিতে হবে, সব ঈদের কোপাকুপি।
ভাই এখন মনে করেন যে সবাই মনে করেন ঢাকায় এখন আইবো কিনে যান, গরু নিয়ে আইবো দেশের থেকে, গরু বিক্রি করে গাড়ি নিয়ে মনে হয় একবার জামাইয়ের মতো যাইবো খালি, মানে ভরা যাইবো খালি গাড়ি নিয়ে মনে যাইবো শেষ করতে করতে যাইবো, গরু বেচে গাড়ি কিনবো, যান দিলাম 10,000 দিয়ে দিলাম হচ্ছে যান।
গরু নিয়ে আসবে, গরু বেশি গাড়ি কিনতে যাবে। ওকে, ঘুরতে উঠতে যাবে দেন। ওকে, 1,10,000 টাকা পাচ্ছেন কিন্তু হর্নেট। তার পাশাপাশি ডিসকভার 35 নাকি 150 সিসি
ডিসকভার এটা 150 সিসি বাইক, 150 সিসি বাইক মাত্র 65 বাইক,
65,000-এ, 60,000-এ।
60 দিয়ে দিলাম হচ্ছে যান।
ওকে, কোপাকুপি জিতু ঠিক আছে, আজকে হুজুরে জিত উঠছে মাত্র 60,000 টাকায় 150 সিসির বাইক।
জি দুইটা গেছে দিলাম 60,000 দিয়ে দিলাম, কি করবো আর আপনি খালি দেন 60,000 দিয়ে দিলাম আজকে, 60,000 মাত্র 60,000, 150 সিসির গাড়ি মাত্র 60,000।
আচ্ছা, তারপরে ডিসকভার 125,
125 19-এর প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এটা হলো মাত্র 1,05,000 টাকা আজকে।
1,05,000।
একে দিয়ে দেবেন বরাবর ভাই, একের নিচে দেওয়া যাবে না ভাই।
এ একের নিচে আসবেন আজকে, 99 বা 98 একদম।
আচ্ছা দেন, দেন 99 দেন 98, আচ্ছা দিলাম, এইটি দিলাম, দেন।
ওকে, 98 98। ওকে, মাত্র 98,000 টাকা ডিসকভার 125 পাচ্ছেন কিন্তু 2019-এর মডেল, কাগজপত্র আপডেট আছে।
19-এর মডেল, 25 পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, আর্মি পার্সনের গাড়ি ভাই, ক্যান্টনমেন্টের গাড়ি।
এটা কি আর্মি পার্সনের গাড়ি নাকি ভাই? দেখে বোঝা যাচ্ছে। তার পাশাপাশি এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক,
এক্স ব্লেড 20-এর মডেল, 20-এর মডেল, সিঙ্গেল ডিস্ক। এই দেখেন চাকাগুলো একবারই নতুন ভাই।
একদম নতুন চাকা, 1,30,000-এ।
এটা দিলাম মাত্র 1,30,000 টাকা ভাই, 1,30,000।
মনির এন্টারপ্রাইজ সবসময় ইতিহাস করে।
আচ্ছা 28,000 দিলাম, 28, 28 দিলাম, 25 দেন
25-এ দিবেন আজকে। ওকে, 1,25,000 টাকা পাচ্ছেন কিন্তু এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক। তার পাশাপাশি দেখতে পাচ্ছি গ্ল্যামার
ভাই। এই যে গ্লামার আইছে মাত্র 50।
50,000-এ।
এই বানাইছে, বানাইছে, বায়না দিয়ে দিছে, বায়না দেন 50,000 টাকা বায়না দিয়ে দিছে।
হ্যাঁ, 50,000 টাকা বায়না দিয়ে দিছে। ওকে, তার পাশাপাশি অ্যাপাচি আরটিআর
এই যে আরটিআর আজকে দিলাম 75, 70 দিলাম আজকে, দেন দিলাম মাত্র 70।
75, কে 70? আরটিআর রেকর্ড না, শুধুমাত্র প্রত্যেক গাড়িতে 69,
এটার আর ভাই কোনো, এটার আর দেওয়ার কোনো অপশনই নাই ভাই।
বুঝছি, 69 দেন।
আচ্ছা দেন 69 দেন।
ওকে, মানে 70 ভেঙে দিলাম, মাত্র 69,000 টাকা আরটিআর 2 এ। মডেলটা কত?
মডেল হলো 13, 13 মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিক, 10 বছরের কাগজ।
13-র মডেল। ওকে, তার পাশাপাশি প্যাশন প্রো
ফ্যাশন এক্সপ্রো মাত্র 60,000 টাকা দিয়ে দিলাম ভাই, 19-এর মডেল, স্মার্ট কার্ড, মাত্র 60,000 টাকা ভাই।
19-এর মডেল 60,000 টাকা, না একটু বেশি হয়ে গেছে,
আচ্ছা দেন 1000 কমাই দেন, 59, 59 দিলাম, 58, 55 দেন, 55 দিলাম দেন।
না না 55 করেন। ওকে, মাত্র 55,000 টাকা পাচ্ছেন কিন্তু প্যাশন প্রো 2019-এর মডেল। এর পাশাপাশি বাংলার ক্রাশ একদম ফাটাফাটি, এটা কত মডেল দেখুন?
কন এটা আমি আর কি করবো, এটা আপনি কন। 18 মডেল এফআই, চাইডানের কোনো কাজ নেই গাড়িতে, গাড়ি একবার সুপার ফ্রেশ কন্ডিশন দেন, গাড়ি লুকটা দেন,
আপনি কি মনির এন্টারপ্রাইজে ধামাকা দিয়ে দেবো নাকি?
দেন কত 65 দিচ্ছেন, আমি দিলাম 60 মিয়া, দিলাম 1,60,000 দিলাম আজকে, দেন 1,60,000 দিলাম আজকে, দেন।
1,65,000, 65। হ্যাঁ সত্যি চিন্তা করছেন আমার সাথে বেশি টাকা। ওকে, 1,60,000 টাকা পাচ্ছেন কিন্তু এফজেডএস ভার্সন 2 2000।
এক পিসে আছে, যার দরকার ইনশাল্লাহ গাড়ি 100 100 গাড়ি ভাই,
ভাই এসব গাড়ি 20 বছর চললে কিছু হয় না,
কিছু হইব না। ই আমার গাড়ি এগুলো বলা লাগে না, 1,60,000 দিয়ে দিলাম আজকে।
সব থেকে কমফোর্টেবল গাড়ি কিন্তু মিড সেগমেন্টের ভিতরে 1,60,000 টাকা 18 মডেল।
আর আরো আছে গাড়ি যাইতে স্যার।
আরো আছে ভাই, ভাই
শাকিল ভাই খালি গরিবের দিকে দাম, বড় লোকের দিকে দাম না ভাই, ভিতরে যে বাইরে তো আছে ভাই।
বড় লোকের গুলো তো সব ভিতরে রাখছে, ও বাইরেও আছে।
এটা হলো ইন্দ্রটা ভাই, ইন্দো ভার্সন R15 version 3 ইন্দ্রটা, এটা 19-এর।
ইন্দো ভার্সন 19-এর। আচ্ছা,
এটার প্রাইস থাকবো মাত্র 3,75,000 টাকা ভাই, 70 দিয়ে দিলাম আজকে ভাই, 70, 3,70,000, 3,70,000 কিনা 3,70,000 দিলাম আজকে ভাই।
3,75,000, 70,000 টাকায়। ওকে, 3,70,000 মানে দাম নাকি?
দেন গাড়ি ভালো করে দেন, একবারে সুপার ফ্রেশ গাড়িটা দেন। এটা হলো ইন্দো ভার্সন, শুধু ইন্দোটা, ইন্ডিয়ানটাও আছে ভাই, আর ইন্ডিয়ানটাও যাইতেছি ভাই।
ইন্দো ভার্সনে ভাই। ওকে, ইন্ডিয়ানটাও আছে। এই যে এটা কি আবার
এটা হচ্ছে ভাই আর এক ক্রাশ দেখেন, আর কে আর ডাবল ডিস্ক, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
আর কে আর, আর কে আর এ
এটার প্রাইস থাকবো মাত্র 1,20,000 টাকা ভাই।
মডেলটা কত?
মডেল হচ্ছে ভাই 19, 1,20,000 টাকা ভাই।
19-এর মডেল 1,20,000। না
1,20,000 টাকা না, 15,000।
না 15,000। হ্যাঁ
আজকে দিলাম 10 মিয়া, দেন 10 দিয়ে দিলাম, দেন 10 দিয়ে দিলাম।
আমি 10ই বলতাম লাস্ট, খালি অল্প অল্প করে কমাচ্ছি। ওকে, মাত্র 1,10,000 টাকায়
একবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র 1,10,000 টাকা ভাই।
গরিবের R15
আর এই গাড়িগুলো নিতে লাগবে অবশ্যই মনির এন্টারপ্রাইজে, ঢাকা নাকা যত গাড়ি আছে সব মনির এন্টারপ্রাইজে ভাই।
ইনশাআল্লাহ।
এই যে তারপর নতুনটা দেখেন ভাই, এই যে একবারে সুপার ফ্রেশ ভাই, ইঞ্জিন দেখেন, মানে যে নাকি 21, যে নাকি নতুন গাড়ি কিনবে শোরুমে যায় অবশ্যই আসতে হবে মনির এন্টারপ্রাইজে, এসে একটু ভিজিট করে যাবেন।
পাশাপাশি গ্ল্যামার, এটা কত মডেল ভাই? 21 মডেল।
এই গাড়িটা তার জন্য ভাই মাত্র 1,05,000 টাকা ভাই, 1,05,000 ভাই।
ওকে, 1,05,000 টাকায়। বাংলা দাম কত বলেন তো ভাই? একদম বাংলা দাম, বাটা দাম
দেন দেন আর কি কম দেন, 1 লাখ দেন, 1 লাখ আর কি দেন।
কত? 1 লাখ 99 করেন আজকে,
এটা আবার কি করলেন ভাই?
99-এর দোকান 99।
1 লাখ টাকা, 1 লাখ। আচ্ছা দেন 99 দেন।
ওকে, মাত্র 99,000 টাকা পাচ্ছেন কিন্তু 21-এর মডেল, নাম্বার করা, ফার্স্ট পার্টি, ডিজিটাল প্লেট, সবকিছু রেডি আছে। এর পাশাপাশি আর একটা R15, original R15, engine দেখাবো।
এই যে ইন্ডিয়ানটা দেন, ইন্ডিয়ানটা তো দেখালাম, এটা হলো ইন্ডিয়ানটা ভাই।
ইঞ্জিন তো ঢেকে রাখছেন, ইঞ্জিন তো ঢেকে রাখছেন, ইঞ্জিন ঢেকে রাখছেন তো, খারাপ করতেছেন।
হ্যাঁ ইঞ্জিন নাই কে যে খাড়া করে দেয়, এই যে দেখেন, দেন এই যে খাড়া করে দেয়, এই যে একবার চকচকা দেখছেন ভাই, একবারে আনটাচ চকচকা মাল, PS6।
আচ্ছা, আমাদের ভিতরে ইঞ্জিন আছে। ওকে, R15 version 3,
চাকাটা দেখান, সামনে চাকা দেখান, সবকিছু দেখেন, একবারে চকচকা মাল, মাত্র 3,60,000 টাকা ভাই, 3,60,000
ওকে, BS6, ওকে, 3,60,000 না। মনির এন্টারপ্রাইজের ইতিহাস হবে, শুরু থেকে যেমন দিছিলাম ধামাকা, এই ধামাকাটা হবে,
ভাই। ইন্দোরে যদি ওই দামে দেয়, আর এটা যদি আর এর চেয়ে কেমন আর দিব?
দুটাই যাবে, দুটাই যাবে, সব নিয়ে যাবে।
হ্যাঁ কেমন দিব? আচ্ছা 2,000 টাকা কম দিলাম, 2,000 টাকা কম দিলাম, 55 দেন, 55 দিলাম ভাই, 50 3,55,000 দেন, 3,55,000 দেন, 3,55,000 দিয়ে দিলাম, দেন
ঈদের আগে গোডাউন খালি। 55,000, 50 50 50, হ্যাঁ 3,55,000 ফাইনাল রেট। সবাই টাকা আছে হুজুর সাহেব।
দিলাম তো 3,55,000 দিয়ে দিলাম ভাই।
ওকে, 3,55,000 টাকা, 50 দিলাম, খুব একটা বাজি নেই কিন্তু।
না ভাই 50 হবে না, 3,55,000 ভাই। আরে ভাই
আচ্ছা আপনারা আসেন, ঠিক আছে, আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, তারপরে দেখেন 50 দেওয়া যায় নাকি 55 দেওয়া যায়।
এরপরে আপডেটটা দেন,
ওকে, SF carburettor
SF carburettor version 22-এর মডেল, 24 পর্যন্ত করা, প্রথম মালিক স্মার্ট কার্ড, প্রাইস থাকবো মাত্র 2,35,000 ভাই, 2,35,000 টাকা।
2 লক্ষ, 2 লাখ কার্বোরেটর 22-এর মডেল, মাথা নষ্ট, 2,35,000।
গাড়িটা দেখেন, পুরা গাড়ি পলি করা ভাই, পুরা গাড়ি একদম পলি করা, 22-এর মডেল, 22-এর মডেল তো একবার পুরো গাড়ি পলি করা, চাকা চোকা সব দেখেন ভাই, একদম আনটাচ।
আচ্ছা সব জায়গায় তো 35 পাই, আজকে এখানে 30 দিয়ে দিবেন, 30।
30, আচ্ছা দেন 30
ওকে, 2,30,000 টাকা কিন্তু পাচ্ছেন জিক্সার SF carburettor version 2022-এর মডেল। ভাই যে ধামাকা দিলেন, বাইক কি থাকবে আপনার মনে হয়?
ভাই। এ তো মনে করেন যে ভিডিও দেখে যদি কেউ 2 দিন 3 দিন পরে তাহলে তার পাইবো না, যদি 5 ঘন্টা পরে 2 ঘন্টা পরে তাহলে হয়তো পাইতে পারে।
রাইট, ওকে, লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই নাম্বার যোগাযোগ করলে তাই পেয়ে যাবেন।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা নাই?
কুরিয়ারের ব্যবস্থা আছে, আপনি গাড়ি হোয়াটসঅ্যাপে দেখবেন, গাড়ি যদি পছন্দ হয় 10,000 টাকা বায়না দিবেন, আমরা গাড়ি পাঠিয়ে দেবো, গাড়ি পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
ওকে
আর অবশ্যই যারা আসবেন মনির এন্টারপ্রাইজে আসবেন, প্রয়োজন আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, দেখে শুনে তারপরে গাড়ি নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে।
দেখা হবে পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।